আমাদের ওমেন্স টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি, যদিও কালকে আমাদের ম্যাচের সিরিজ শুরু হয়েছে। তো বেসিক্যালি আজকে আপনাদের সামনে আসার উদ্দেশ্য হচ্ছে একটু দাওয়াত তুলে দেওয়া।
না ভাই না, ক্রিকেট খেলতে কে কে চান? অসম্ভব ভালো। আমার কাছে মনে হয় যেহেতু আমাদের স্যার এখানে আছেন, স্কুল ক্রিকেটটা যেন মাঠে গড়ায় সেদিকে আসলে আমাদের আসলে মন দিতে হবে, কারণ অনেকেই চাচ্ছে, অনেক স্কুল শিক্ষার্থীরা আছে যারা ক্রিকেট খেলতে চায়।
তোমরা বারান্দায় যাও। তুমি
জ্যোতি, জ্যোতি চলে আসেন, চলে আসেন। মারুফা, ফাইমা, ফাইমা চলে আসেন আপনারা, চলে আসেন। Okay okay okay, no autograph, no autograph please.
আপু একবার আমার ক্যামেরায়।
সবাইকে স্বাগত, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
মেয়েদের আওয়াজ কম, ছেলেদের আওয়াজ বেশি। আরেকবার আরেকবার সবাই, কি অবস্থা? আমি জানি ছেলেরা বেশি ক্রিকেট খেলে, বাট মেয়ে খেলে এখানে সবাই। যাই হোক, মেয়েরা হতাশ হওয়ার কিছু নাই।
ফাইন।
কারণ আমি আমার বড় ভাইকে দেখতাম ক্রিকেট খেলতে, তো তার কাছ থেকে আসলে আমার ইন্সপিরেশন পাওয়া। প্লাস কারণ অন্য অন্য মেয়েরা যখন পুতুল দিয়ে খেলতো বা হাঁড়ি পাতিল খেলতো, আমি সেটা খেলি নাই। আমি বড় ভাইয়াদেরকে দেখতাম সবসময় ক্রিকেট খেলতে বাড়ির উঠানে, সো ওইটাকে আমাকে বেশি অ্যাট্রাক্ট করে, সো সেখান থেকেই খেলা।
আপনার ক্রিকেট ক্যারিয়ারে এখনো পর্যন্ত সবচেয়ে স্মরণীয় মুহূর্ত কোনটি?
তো আমার কাছে আসলে সবথেকে স্মরণীয় ঘটনা এটাই যে আমি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছি। এটাই আমার কাছে সবথেকে ভালো লাগে, যখন বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের মাটিতে অন্য দলের হয়ে খেলি। এটাই আমার কাছে স্মরণীয় সবসময়ই লাগে এবং আমি সবসময় এটা অনুভব করি। Thank you.